এটা খেতে পুরো মাছের মতো, কিন্তু এটা মাছ নয়। খুবই সহজ আর খুবই tasty. এই রেসিপিটি কিভাবে বানাবেন সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসীদির হেসেল। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। আজকের রেসিপিটি বানানোর জন্য লাগবে কাঁচকলা। তাই নিয়েছি 2 পিস কাঁচকলা। প্রথমে কাঁচকলা দুটোর খোসা ছাড়িয়ে নেব। প্রথমে কলার দুদিক দিয়ে এইভাবে কেটে বাদ দিয়েছি। তারপরে কলার শিরাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি, তাতে কলাটা ছাড়াতে সুবিধা হবে। কলা কেটে সঙ্গে সঙ্গে জলে দিতে হবে, না হলে কলা কালো হয়ে যাবে। তার জন্য একটা পাত্রে আমি আগে থেকে জল নিয়ে রেখেছি, যাতে কলা কেটে সঙ্গে সঙ্গে জলে দিতে পারি। কলা দুটোর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে কলাটা পিচ করে নিচ্ছি। আমার হাতের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কলাটা কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে কলাটা পিচ করলে কলার পিসগুলো মাছের দাগার মতন দেখতে লাগবে। এবারে একটা কলার পিস নিয়ে এইভাবে ছুরি দিয়ে কলার মাঝখানটা কেটে বাদ দিচ্ছি, যাতে কলার পিসটা পুরোপুরি মাছের দাগার মতন দেখতে লাগে। মাছের পিস বানানো হয়ে গিয়েছে। এবারে এটা জলে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি আর এক পিস কলা কেটে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করা খুবই সহজ। আপনারা চাইলে ছুরির পরিবর্তে একটা চামচ নিয়েও এইভাবে কলার মাঝখানে ছিদ্র করে নিতে পারেন। দেখুন, কলার পিসটা পুরো মাছের দাগার মতন দেখতে লাগছে। পুরো কলাটা একইভাবে কেটে নিয়েছি। এবারে কলাটা ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নেব। কলা থেকে ভালো করে জল ঝারিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ বেসন। এবারে সব কিছু কলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। কলাটা ম্যারিনেট করার সময় বেসনটা কলার গায়ে ভালোভাবে লাগছিল না, তাই আমি সামান্য জল ছড়িয়ে দিয়েছিলাম। প্রত্যেকটা কলার পিস এইভাবে ধরে ধরে ম্যারিনেট করে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে মাছের পিচের মতো কলাগুলো ভেজে নেওয়ার জন্য আগেই ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। 5 মিনিট রেস্টে রাখার পরে একে একে কলার পিসগুলো তেলের ওপর দিয়ে দিচ্ছি।
এবারে এই মাছগুলো মানে এই কলাগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। আর এগুলো ভাজতে বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে মাছগুলো তেল ঝারিয়ে তুলে নেব। মাছ ভাজার পর ফ্রাই প্যানে অনেকটা তেল ছিল, সেই তেল কমিয়ে ফ্রাই প্যানে অল্প তেল রেখে দিয়েছি। আর ওই তেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল কালার চলে এলে ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এবারে পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাও একটু নেড়েচেড়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনটা ভাজা হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর এই টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। টমেটোটা নরম হয়ে গিয়েছে। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ চালমগজ আর পোস্ত বাটা। আর দিচ্ছি 2 টেবিল চামচ ফেটানো টক দই। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষানোর জন্য এতে দিয়ে দিচ্ছি অল্প জল। যে বাটিতে দই ছিল সেই বাটিটা ধুয়ে অল্প জল দিলাম। এবারে মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তরকারিতে যতটা গ্রেভি রাখতে চান তার থেকে একটু বেশি জল দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবারে মাছগুলো ঝোলের মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। 3 মিনিট হয়ে গিয়েছে। দেখুন তরকারিতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবারে এতে সামান্য গরম মশলা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে মাছের মতন দেখতে কলার রেসিপি। এটা দেখতে যেমন মাছের মতো হয়েছে, খেতেও তেমন মাছের কালিয়ার মতো লাগে। এই রেসিপিটি একবার খেলে মাছ মাংসের কথা ভুলেই যাবেন, বারবার শুধু এটাই বানাতে চাইবেন। তাই সবার কাছে অনুরোধ রইল, রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।